সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে বসে আছি রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি ফুলতলার দক্ষিণ দিঘিতে। আমার পেছনেই এই মৃণালিনী দেবীর একটি ভাস্কর্য। এই বাড়িতেই জন্ম নিয়েছিলেন তিনি। এখানে তখন একটি দ্বিচালা গৃহ ছিল। এই ভবনটি যেখানে আমরা বসে আছি এখন, এই ভবনটি তখন ছিল না। এই ভবনটি মৃণালিনী দেবীর, তার পূর্ব নাম ছিল ভবতারিণী, ডাকনাম ছিল ফেলি। মাত্র 10-11 বছর বয়সে তার বিয়ে হয়ে যায়। ঠাকুর বাড়ির জোড়াসাঁকোর সেই পরিবারে তিনি গিয়ে ওঠেন। এখান থেকে তাকে নিয়ে গিয়ে এই ঠাকুরদের ইচ্ছায়, রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর, তার ভাই, তার ভাবিদের ইচ্ছায় তাদের যাতায়াতের কষ্ট হবে বিধায় তারা এখান থেকে এই বেণীমাধব রায়ের কন্যাটিকে তারা নিয়ে যান। তাদেরকে ওইখানে নিয়েই তাদের কন্যা সম্প্রদায় করেন ঠাকুর পরিবারে। তো সেই ঘটনার পরে এখানে রবীন্দ্রনাথের আর আসা হয়নি। তারপরে এই ভবনটি যখন নির্মাণ হলো, শত হলেও ঠাকুর পরিবারের আত্মীয় আর রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি, আসলে এটি সম্মান রক্ষার্থে সম্ভবত পরবর্তীতে এই বাড়িটি নির্মাণ করা হয়, যে মানুষ এসে ভবিষ্যতে পরিচয় দিবে যে ঠাকুর বাড়ির আত্মীয়তা। এমনি রবীন্দ্রনাথের কিন্তু তিন কুলই বাংলাদেশের, আপনারা জানেন, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, তিন কুলই এই বাংলাদেশের খুলনা অঞ্চলের এই যশোর, নরেন্দ্রপুর, এই ফুলতলা, খুলনা পিঠাভোগে তো তাদের পূর্বপুরুষরা একাধিকভাবে পর মানে রবীন্দ্রনাথের পূর্বের চার পুরুষ তারা তার পিতা মহদের মধ্যে তারা বসবাস করেছেন এবং এখনো সেখানে 18 পুরুষ পর্যায়ক্রমিকভাবে বসবাস করছেন। সেখানে কুশারি বাড়ি আমরা গিয়েছিলাম, আমরা সেখানে সেই কন্টেন্টগুলো আপনাদেরকে দেখিয়েছি। সেখানে গোপাল কুশারি, তারপরে তার ভাই, তার মা ছায়ারানী কুশারি আমাদেরকে সেই তথ্য দিয়েছেন। সেই তথ্য এখানেও আছে লেখা। তো আমাদের কথা হচ্ছে যে আমরা এই জায়গাটিতে প্রতি বছর খুব জাঁকজমক করে রবীন্দ্রনাথের রবীন্দ্র জয়ন্তী উৎসব 25শে বৈশাখ পালন করি। এই তো সামনেই মাত্র 8ই মে 25শে বৈশাখ উদযাপিত হবে, 22শে শ্রাবণ উদযাপন করা হয়। কিন্তু আসলে এটা তো রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি। তা রবীন্দ্রনাথের পূর্বপুরুষদের যে ভিটাটা রয়েছে পিঠাভোগে, রূপসা ঘাটভোগ ইউনিয়নের পিঠাভোগ গ্রামে, সেখানে কিন্তু আয়োজনটা ব্যাপক হওয়া উচিত, যেখানে রবীন্দ্রনাথ আসার যাওয়ার জন্য ব্যাকুল ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি শেষ যে দুবার তিনি খুলনায় এসেছিলেন, তার সফর সঙ্গীদের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে এখান থেকে পিঠাভোগ কত দূরে, কিভাবে যাওয়া যায়। তার মানে তার যাওয়ার ইচ্ছা ছিল পূর্বপুরুষদের সাথে, তাদের কে কোথায় আছে তাদের সাথে সাক্ষাৎ করার। কিন্তু হয়তো সময়ের স্বল্পতা বা ব্যস্ততা বা যাতায়াতের দুরূহ যে ব্যবস্থা, সেই কারণে হয়তো সমস্যার কারণে তিনি যেতে পারেননি।
তো এইখানে এই জায়গাটিতে এত বেশি লোক সমাগম হয় বা এটিকে নিয়ে এত বেশি মানে গুরুত্ব দেওয়া হয়, তার চেয়ে বেশি কিন্তু এটা অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত আমরা মনে করি, কিন্তু তার চেয়ে বেশি গুরুত্ব পাওয়ার কথা হচ্ছে পিঠাভোগে। সেই পিঠাভোগ আমাদের অনেকটা অবহেলিত। সেখানে মানুষের আমার মনে হয় অনেকেই যায়নি এবং তাদের সম্বন্ধে অনেক তথ্য জানে না। সেখানে একটা কোনো রকম সংগ্রহশালা তৈরি করা হয়েছে এবং সেখানে যিনি কেয়ারটেকার দায়িত্বে আছে, শুনলাম যে তিনি বিগত 4 মাস বেতন পান না। এবং রবীন্দ্রনাথের উত্তর পুরুষ যারা, তাদেরই মানে পৌত্র মানিকলাল কুশারীর স্ত্রী ছায়ারানী কুশারী, তার গৃহের জরাজীর্ণ অবস্থা, টিন ভেঙে টিন ছিদ্র হয়ে পানি পড়ছে, সেগুলো আমাদেরকে দেখালেন। কিছু সাহায্য সহযোগিতা তারা কামনা করেন, এটা তাদের অধিকার আর আমাদের দায়িত্ব। আমি বলতে চাই বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয়কে যে আপনারা এই বঙ্গে রবীন্দ্র স্মৃতিকে যারা ধারণ করেন, যারা রবীন্দ্র স্মৃতি রক্ষা করতে চান, রবীন্দ্রনাথকে যারা ভালোবাসেন, রবীন্দ্রনাথের গান, কবিতা বা তার সৃজনশীল কর্মে যারা মুগ্ধ হন, তাদের উচিত এই কাজে এগিয়ে আসা, এই পরিবারটাকে সংরক্ষণ করা। তাদের একজন সদস্যকে একটিমাত্র সে সরকারি চাকরি করে একটা পরিবারকে বাঁচিয়ে রাখছেন দীর্ঘ। তাদের পরিবারের সদস্য অনেক, আমি গিয়ে দেখেছি বহুবার, অনেকবার আবেদনও জানিয়েছি। আমি লিখেছি বিভিন্ন পত্রপত্রিকায় তাদের সম্বন্ধে যে তাদেরকে সব এখানে সরকারি ব্যবস্থাপনায় তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক এবং ওখানে যে জায়গাগুলো তাদের বেহাত হয়ে গেছে সেগুলো পুনরুদ্ধার করা হোক। কিছু জমি অধিগ্রহণ করে সেখানে তাদের একটি দাবি আছে যে তারা একটা যেন সেখানে বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, একটি মহিলা কলেজ, একটি কালচারাল একাডেমি, সাংস্কৃতিক রবীন্দ্র সাংস্কৃতিক চর্চা কেন্দ্র, এটা তারা গড়ে তোলার জন্য আবেদন জানিয়েছেন বহুবার, বহুভাবে। কিন্তু সেই আবেদনটি গ্রাহ্য হয়নি এবং দুর্ভাগ্যক্রমে সেটি সেই অবস্থায় রয়ে গেছে এবং তাদের দুর্দশা প্রহর প্রলম্বিত হচ্ছে, তাদের দুর্দশা লাঘব হয়নি। তো আমরা যারা রবীন্দ্রপ্রেমী, রবীন্দ্রনাথকে ভালোবাসি, এখানে অনেকেই আসেন ফটোশুট করতে, অনেক ছবি তুলতে আসেন, কিন্তু এই জায়গাগুলো, এইটার পাশে একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠতে পারত, রবীন্দ্র চর্চা কেন্দ্র গড়ে উঠতে পারতো, একটা একাডেমি গড়ে উঠতে পারতো। আমি যেমন শিলাইদহে গিয়েছিলাম যেদিন, সেদিন দেখেছিলাম যে রবীন্দ্রনাথের সেই শিলাইদহের যে জমিদার বাড়ির পুকুর পাড়ে একটি বকুল গাছ, সেটি কিন্তু রবীন্দ্রনাথের সময়কার। সেই বকুল গাছটি এখনো বেঁচে আছে এবং এখনো সেই জায়গায় শান বাঁধানো ঘাটে বকুল ঝরছে এবং কয়েকজন স্থানীয় শিল্পী সেখানে সেই বিখ্যাত রবীন্দ্রনাথের গানটি আমাদেরকে শোনালেন, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। গানটি আমরা শুনলাম খুব মুগ্ধ হয়ে, ঠিক সন্ধ্যার সময় বলতে গেলে। আমরা যখন ফিরে আসছিলাম তখন সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং সেই শিল্পীগুলো আমাদেরকে গান গেয়ে শোনালেন। আমরা মুগ্ধ হলাম এবং মনে হলো আমরা নস্টালজিয়ায় আক্রান্ত হয়ে মনে হলো সেই রবীন্দ্র যুগে ফিরে গেছি। তেমনি একটা ব্যবস্থা কিন্তু এই দক্ষিণ ডিহিতে গড়ে উঠতে পারে, তেমনি একটা ব্যবস্থা কিন্তু পিঠাভোগে গড়ে উঠতে পারে, যদি সেখানে রবীন্দ্র চর্চা কেন্দ্র গড়ে তোলা হয়। কিন্তু সেটি না করে যদি শুধু এখানে পরিদর্শনের জন্য লোকে আসলেন, কিছু ছবি তুলে গেল, তাতে কি হলো? কিছু ছবি দেখে গেল, যে ছবিগুলো অনেক বইতে পাওয়া যায়, যে ছবিগুলো এখন অ্যাভেলেবেল নেটে সার্চ দিলে পাওয়া যায়। তো এখানে এসে যদি সেই পরিবেশটিকে উপভোগ করতে না পারলো, সেই আমেজটা, সেই সময়টিকে যদি মানুষ অনুভব করতে না পারলো, তাহলে এখানে এইভাবে এসে যাওয়ার খুব একটা সার্থকতা নেই। সেটি আমরা আহ্বান জানাচ্ছি, সরকার চিন্তা করবেন যে আমাদের দেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠতে পারে। এখানে ফরেনার নেই, স্থানীয় লোকজন। কিন্তু যদি সেরকম একটা পরিবেশ গড়ে উঠতো, এখানে কিন্তু অনেক ফরেনার আসতো এবং যার ফলে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগ ছিল, সরকার অনেক রাজস্ব আয় করতে পারতো। কিন্তু সেটি অব্যবস্থাপনার কারণে, আমি সোনারগাঁয়ে গিয়েছি, দেখেছি সেখানে যতটা আয় হচ্ছে, পানাম সিটিতে সেটা হচ্ছে না, খুব কম। এবং এখনকার সময় বিগত আমি কয়েক মাসের কথা বলছি, সেখানে চরম একটি অবহেলা এবং অরক্ষিত অবস্থার মতো আমি দেখেছি যে তারা চায় না সেটা। এটা যেমন সংস্কার করা হয়েছে পুরোনো ভবন, পানাম সিটি খসে পড়ছে, ধসে পড়ছে, তারা চায় না সেখানে সংস্কার করা হোক। আমি জানি না কি কারণে, কেউ কেউ বলেছেন ওটা হয়তো হিন্দুদের বসবাসের স্থান ছিল, সেই কারণে তাদের প্রতি একটা বিরূপ মনোভাব ধারণ করে একটা প্রতিহিংসা পরায়ণ হয়ে, কিন্তু এটা তো ঠিক না, এটা তো ঠিক না। এখন এই সম্পত্তিগুলো জনগণের, এগুলো আমাদের একটা প্রত্নতাত্ত্বিক একটা সম্পদ, এটাকে যদি আমরা রক্ষণাবেক্ষণ না করি, এখানে আমরা যদি আগামী প্রজন্মকে দেখার সুযোগ করে না দিই, বিদেশিদের যদি আসার সুযোগ করে না দিই, তাহলে এগুলো আমাদের এটা ধ্বংস হয়ে যাবে। আমরা ইতিহাস ঐতিহ্য বর্জিত একটি জাতিতে রূপান্তরিত হব, মানুষ আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, এটি কখনোই কাম্য নয়। তাই আজকে এই দক্ষিণ দিঘিতে বসে সেই আবেদন জানাচ্ছি সংস্কৃতি মন্ত্রণালয়কে এবং অন্য অন্য যে কর্তৃপক্ষ আছেন তাদেরকে, যে আমাদের দেশের যেসব জায়গায় অবহেলিতভাবে ধসে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, এরকম অনেক স্থাপনা আছে, সেগুলোকে রক্ষা করার ব্যবস্থা নিন। এটি যেমন সংস্কার করা হয়েছে, এখানে অনেক দর্শনার্থী আসছেন, তেমনি সেখানে সংস্কার করার ব্যবস্থা করুন এবং যে জায়গাগুলো যা যা প্রয়োজন সেগুলো করুন। তাহলে আমাদের এই দেশ, এই জাতি সমৃদ্ধ হবে। সারা বিশ্বের কাছে আমরা একটি ইতিহাস ঐতিহ্যবহুল, সম্মানিত, সমৃদ্ধ জাতি বলে পরিচিত হব। আশা করি সেই বিষয় খেয়াল রাখবেন এবং যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন সকল কর্তৃপক্ষ। সবার প্রতি আমাদের সেই উদাত্ত আহ্বান, সবার সুস্বাস্থ্য কল্যাণ কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।